আমাদের সবার খুব পছন্দের একটা মানুষ Harun Al Rashid, বিদ্রোহী কূটনীতিক। হারুন ভাই, আপনাকে শুভেচ্ছা।
ধন্যবাদ বারী ভাই।
আপনি কূটনৈতিক দায়িত্বে ছিলেন, কূটনৈতিক ভাষাগুলা আপনি টের পান। এই যে মার্কিন পররাষ্ট্র সচিবের ফোন, এটাকে আপনি কিভাবে দেখেন সেটা?
এখন ফোনে কি আলাপ হয়েছে সেটা কোনো পক্ষ থেকেই কিন্তু বিস্তারিত লেখে নাই। আমি যেটা বুঝি, ইউনূসের কাছে যা কিছু চাচ্ছে এগুলার একটা তাগাদা দেয়া। যেহেতু কোয়াডের একটা মিটিং ছিল, ইন্ডিয়ান ফরেন মিনিস্টার ওইখানে যাচ্ছে, তার আগে Rubio, হয়তো মার্কিন যে পররাষ্ট্রমন্ত্রী, ফরেন সেক্রেটারি, না সরি সেক্রেটারি অফ স্টেট, উনি হয়তো বাজিয়ে দেখলো যে ইউনূস কদ্দূর তার তার মানে কতদূর অগ্রগতি হয়েছে। তবে আমি মার্কিনীদের বলবো যে তারা আসলে ইউনূসের কাছ থেকে কিছু আশা করে লাভ নাই। তাদের উচিত বাংলাদেশের মূলধারার রাজনীতি যারা করে সে আওয়ামী লীগের সাথে এসব নিয়ে কথা বলা। কারণ ইউনূস যাই দিবে সেটা কিন্তু খুবই ক্ষণস্থায়ী হবে এবং বাংলাদেশ ভয়াবহ বিপদের সম্মুখীন হবে। ইউনূস আলটিমেটলি মহাবিপদে নিজেও পড়ে যেতে পারে এবং ইউনূসের পরিণতি সাদ্দাম হোসেন বা গাদ্দাফির মতো হইলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ হলো ইউনূসের বোঝাই গেল যে রাজনীতি বলুন, পররাষ্ট্রনীতি বলুন, কিংবা রাষ্ট্রের জন্য কোনো একটা ভালো কাজ করার কথা বলুন, এইসব ক্ষেত্রে ইউনূসের কোনো ধরনের অভিজ্ঞতাই নাই। ইউনূসের একটাই অভিজ্ঞতা আছে, কিভাবে সে বাটপারি করবে, কিভাবে মিথ্যা তথ্য ছড়াবে, কিভাবে যে ব্রিটেনে গিয়েও মিথ্যা কথা বলবে, নিউ ইয়র্কে গিয়েও মিথ্যা কথা বলবে, এবং সে একটা গোয়েবলস টাইপের একটা টিম কিন্তু অলরেডি গঠন করে নিয়েছে এবং ডাস্টবিন নামে একটা ছেলেকে পেয়েছে, অত্যন্ত অত্যন্ত একেবারে আপনার আমি বলবো সুযোগ্য তার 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 ডাস্টবিনটা। তো এরা মিলে এই এই তো কোনো ধরনের ভালো কাজ করার জিনিস তো ইউনূসের মাথায় নাই। আজ পর্যন্ত দেখেন প্রায় এক বছর হতে চললো, ইউনূস কি বাংলাদেশের জন্য একটা ভালো কাজ করেছে? কেউ কি বলতে পারবে যে এই কাজটা ভালো করেছে?
আপনি আওয়ামী লীগকে কতটা অ্যাক্টিভ দেখতেছেন এই সময়ের জন্য?
আমি তো তেমন অ্যাক্টিভ দেখছি না, কিন্তু আমার যেটা ভালো লাগে আওয়ামী লীগের যারা গ্রাসরুট লেভেলের যারা যারা সমর্থক, যারা ছোট ছোট অঞ্চলের নেতা, তারা কিন্তু যথেষ্ট, তারা একেবারে বসে আছে একটা মাত্র নির্দেশের অপেক্ষায়। Sheikh Hasina যেদিনই নির্দেশ দিবেন, আমি যেটা লিখেছিলাম, ওরা গিয়ে ঠিকই কিন্তু এই ইউনূসকে যমুনা থেকে বের করে নিয়ে আসবে। এইরকম এইরকম স্পিরিট নিয়ে কিন্তু গ্রাসরুট লেভেলের আওয়ামী লীগের সমর্থকরা এখন দিন গুনছে।
আপনি খেয়াল করেছেন এই যে মাহফুজ আলমের বক্তব্যটা, আপনার আপনার কি মনে হয়েছে এটা?
আমি আমি খেয়াল করেছি।
আমার আসলে আলাদা খুব একটা কোনো মূল্যায়ন নাই। আমি গত জুলাই আগস্ট থেকেই তো এদেরকে দেখে আসছি। অবশ্য মাহফুজকে আমি একটু পরে লোকেট করেছি, মাহফুজ একটু পেছনে থাকতো। তো এখন দেখেন মাহফুজ, প্রথম কথা হলো ইউনূসের যে সরকার, এটা নিয়ে আমি যদি সার্বিকভাবে চিন্তা করি আমার শুধু হাসি পায় আর অনেক কষ্টও লাগে, সেটা একটা জিনিস আছে। কিন্তু দেখেন মাহফুজরা যেটা করছে, হুম, এর মাধ্যমে এরা কিন্তু আমাদেরকে অনেক অপমান করছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতার চেতনা, আমাদের যে সংগ্রামের দীর্ঘ ইতিহাস, সবগুলো জিনিসকে চব্বিশের এই জঙ্গি উত্থান দিয়ে এই ইউনূসের যে রিসেট বাটনের কথা আমরা শুনেছিলাম, সেটার মাধ্যমে, অর্থাৎ সেই রিসেট বাটন এখনো কার্যকর করার যে যে তাদের যে স্পৃহা, তাদের যে ইচ্ছা যে রিসেট বাটনটাকে তারা কার্যকর করবে, আসলে মাহফুজের এই পোস্টগুলো, এই কথাগুলো আমি সেদি সেইভাবেই দেখি। আমাদের প্রথম কথা হলো যে আমাদের প্রতিটা সংগ্রামে সে সেখানে নিয়ে এসে যে কি, তার মূল কথাটা ছিল যে এই সেগুলা সব মব ছিল, ফলে এখন মব হতে অসুবিধা কোথায়, এটা ছিল একটা একটা তার বক্তব্য। তো এমন মব কি আসলে বাংলাদেশে আমরা কখনো কেউ দেখেছি? ধরেন উনিশশো একাত্তর সালের পর, হ্যাঁ, মুক্তিযুদ্ধের একেবারে পর পর ষোলোই ডিসেম্বর, চোদ্দ পনেরো ডিসেম্বর কিছু মব হয়েছে, কিন্তু তারপরে আমরা কি আসলে এই ধরনের মব কখনো দেখেছি? আমরা কি এই যে মুরাদনগরের ঘটনা কখনো দেখেছি? আমাদের সামনে এগুলো কোনোটাই আসে নাই। কিন্তু এই জিনিসগুলোকে তারা যেইভাবে একেবারে গত আট দশ পনেরো বছর ধরে যেইভাবে তারা অপপ্রচার, মিথ্যা কথা বলে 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 সব প্রতিষ্ঠিত করেছে, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন। দেখেন যে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, এটাকে ওরা গালি দিয়ে দিয়ে আমাদের কাছে একটা লজ্জার একটা বাক্য তৈরি করে ফেলেছে। আমাদের গণজাগরণ মঞ্চের আন্দোলন, সেটাকে তারা শাহবাগী বলে গালি দিয়েছে। এমনকি Sheikh Hasina সরকারকে ফ্যাসিস্ট বলে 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 বলে, হ্যাঁ, একেবারে সত্যি সত্যি ফ্যাসিবাদ কায়েম করে ফেললো। কি অদ্ভুত ব্যাপার না? Sheikh Hasina সরকারকে ফ্যাসি ফ্যাসিস্ট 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 বলতে বলতে একেবারে হু বহু আপনার ফ্যাসিবাদ ওরা কায়েম করলো ইউনূসের নেতৃত্বে। এবং ইউনূসের ফ্যাসিবাদটা কিন্তু আপনি আপনি নিশ্চয়ই জানেন, ফ্যাসিবাদ তো শুরু হয় ইটালিতে মুসোলিনি দ্বারা, তারপরে এইটাকে কিছুটা এটারই একটা সেটা ছিল, তারপরে হিটলার এসে তাকে অনুকরণ করে একইভাবে সে রাজনীতি চালু করলো। এবং মুসোলিনি, হিটলার এদেরই মব ছিল।
এই জিনিসটা বাংলাদেশের কোথাও কিন্তু আলোচনা হতে দেখি না। মুসোলিনি এবং হিটলার এদের এরা এরা দুইজনই কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতো মব দিয়ে। বাংলাদেশে কিন্তু এর আগে মব যে কিছু হয়নি তা না, হয়তো কোথাও একটা ডাকাত ধরা পড়েছে, সেই ডাকাতটাকে গ্রামের মানুষ মিলে মেরে ফেলেছে, এই এইরকম দুই একটা মব হয়েছে আমরা জানি। কিন্তু একেবারে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জঙ্গিদের পাঠিয়ে যাকে সাজা দিতে হবে, যাতে যাকে রেপ করতে হবে, যাকে উচ্ছেদ করতে হবে, যার বাড়ি ডাকাতি করতে হবে, প্রত্যেককে মব নাম দিয়ে এইভাবে মানুষ মেরে ফেলা, এইভাবে মানুষের উপর অত্যাচার করা, এটা কিন্তু বাংলাদেশ আগে কখনো দেখে নাই। এবং এই মব কিন্তু হলো যে ফ্যাসিবাদেরই একটা অংশ। আমরা শুধু যদি হিটলারের ঘটনাগুলো দেখি এবং মুসোলিনির ঘটনাগুলো দেখি, আমরা দেখব যে তারা ছোট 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 মব করে সবাইকে, যেমন হিটলার অনেক মব করে কমিউনিস্টদের কমিউনিস্ট জার্মান কমিউনিস্টদের সে আক্রমণ করত। হ্যাঁ, এমনকি সে মব করে এই, এটা অনেক বড় ঘটনা আছে, জার্মানির যে পার্লামেন্ট সেখানে একটা আগুন লেগেছিল, সেই আগুন কমিউনিস্টরা আগুন লাগিয়েছে বলে এই কমিউনিস্টদেরকে হিটলার অনেক মব ক্রিয়েট করে অনেক কমিউনিস্টদের মেরে ফেলেছে। আজকে বাংলাদেশে আমরা সেটা দেখছি। তাহলে দেখেন পুরা জিনিসটা আমি আরেকবার বলি। প্রথম কথা হলো, ওরা আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে গালি দিয়ে দিয়ে এটাকে একটা লজ্জায় পরিণত করে ফেলছে, যেন মুক্তিযুদ্ধের চেতনা কথাটা বলা আমাদের জন্য লজ্জাকর হয়ে দাঁড়ায়। শাহবাগী বলে বলে গণজাগরণ মঞ্চের যে আন্দোলন ছিল সেটাকে শাহবাগী বলে গালি দিয়ে দিয়ে একটা গালিতে পরিণত করেছে। Sheikh Hasina র একটা বৈধ মুক্তিযুদ্ধের পক্ষের এবং দরিদ্র বান্ধব একটা সরকারকে ফ্যাসিস্ট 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 বলে বলে ঠিকই ইউনূসের নেতৃত্বে ফ্যাসিবাদ কায়েম করে ফেললো। সেই ধারাবাহিকতায় মাহফুজ এখন এই মবটাকে জায়েজ করতে চাচ্ছে, মাহফুজ এবং ডাস্টবিনও করতে চাচ্ছে। ডাস্টবিন তো বলেছে যে এরা মব না, এরা হলো প্রেশার গ্রুপ। তার মানে হলো পুরা বাংলাদেশটাকে এই জঙ্গিরা তাদের দখলে রাখার জন্য তাদের যেসব প্ল্যান আছে, যেটা ম্যাটিকুলাস প্ল্যান, সেটা তারা কার্যকর করছে। আবার স্বীকারও করে ফেলতেছে। আপনি দেখবেন সে কিন্তু বলছে যে এই ওই বঙ্গবন্ধু যদি এইসব ম্যাটিকুলাস প্ল্যান করে বাংলাদেশ স্বাধীন করতে পারে, তাহলে চব্বিশে আমাদের এই জঙ্গি উত্থানে ম্যাটিকুলাস প্ল্যান হতে দোষ কোথায়? তার প্রশ্নগুলো কিন্তু এরকম। তার মানে হলো তারা যে এত বড় একটা অপরাধ বাংলাদেশের সাথে করলো, যে অপরাধের কারণে বাংলাদেশ ক্রমশ দরিদ্র হয়ে যাবে এবং বাংলাদেশ এখনই অত্যন্ত অর্থনৈতিকভাবে একেবারে ভঙ্গুর অবস্থায় আছে, সেখানে নিয়ে আসলো। এই জিনিসগুলাকে মানুষের সামনে এগুলোকে জায়েজ করার জন্য, এগুলোকে বৈধতা দেওয়ার জন্য সে মবকে বৈধভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। এখন মানুষকে এটা বুঝতে হবে, কারণ বাংলাদেশের মানুষকে যেহেতু ধর্মান্ধ তৈরি করে ফেলা হয়েছে, নানানভাবে মানুষ বুঝতে পারবে না। মানুষ শুধু একটা জায়গায় এসে বুঝতে পারবে যখন মানুষের পেটের ক্ষুধা বাড়বে, এবং সেই দিকেই বাংলাদেশ যাচ্ছে। সুতরাং আমি মনে করি এই এই জঙ্গিরা বেশি দিন বাংলাদেশে টিকতে পারবে না। এবং এর মধ্যে আরেকটা জিনিস দেখেন, এই জুলাই আগস্টের এই যে জঙ্গি উত্থান, এইটাকে এখনো আমরা সন্দেহের চোখে দেখি। ভাই, কারণটা কি? দুই তিন দিন আগে আসিফ কি বলেছে, যে আসিফ বলেছে যে জুলাই মাসে আমি শহীদ হয়ে না যেতে পারাতে আমার খুব মানে তার খুব এটা নিয়ে হাহুতাশ, তার খুব মনে কষ্ট হচ্ছে। এরা সবাই আত্মঘাতী জঙ্গি, এরা নিজেরা বারবার প্রমাণ করছে। হ্যাঁ, এই জঙ্গিগুলো এখন মনে করেন যে ইউনূস চাইলেও জঙ্গি জঙ্গিদেরকে কোনোভাবে সে নিয়ন্ত্রণ করতে পারবে না। ভবিষ্যতে যদি বিএনপির হাতে এরা ক্ষমতা অর্পণ করে, বিএনপি চাইলেও কিন্তু এই জঙ্গিদের কোনোভাবে এরা নিয়ন্ত্রণ করতে পারবে না। কেন পারবে না জানেন? কারণ জঙ্গিরাই কিন্তু এই পুরো জিনিসটা ঘটিয়েছে। জুলাই আগস্টের যে যে যাকে তারা বিপ্লব বলছে, যাকে তারা গণ অভ্যুত্থান বলছে। এখন তারপরে এই জঙ্গিদের কারণে আরো কেন বেশি ক্ষতি হবে? কারণ হলো জঙ্গিদের মনে কখনো শান্তি থাকে না। জঙ্গিরা চায় যে দ্রুত মরে গিয়ে বেহেশতে চলে যেতে। এইটা হলো জঙ্গিদের মূল মূল এজেন্ডা। এই জন্য আসিফের এখনো দুঃখ হয়, এত কোটি কোটি শত হাজার কোটি টাকা এরা দুর্নীতি করেছে, এত কিছুর পরেও তার এখনো দুঃখ থেকে গেছে যে সে কেন জুলাইতে আত্মাহুতিটা দিতে পারলো না। কারণ জুলাইতে আত্মাহুতি দিয়ে গেলে ওরা যেটা বিশ্বাস করে যে ওইখানে বেহেশতে যাওয়ার পর ওরা আট হাজার কুড়ি পাবে, এটা বত্রিশটা বাহাত্তরটা বলে, যারা বড় সংখ্যাটা বলতে লজ্জা পায়, কিন্তু মূল যে বিবরণ সেখানে আট হাজার পর্যন্ত হুরির কথা বলা হয়েছে। সুতরাং বাহাত্তর বলুন আট হাজার বলুন, এতগুলা হুরির সাথে সে যেই জীবন পাবে সেটার লোভে সে এখনো কিন্তু তার যে তার হতাশা রয়ে গেছে, সেটা ফুলফিল হয় নাই দেখে। ফলে মাহফুজ বলুন, আসিফ বলুন, হাসনাত, সার্জিস, এগুলা সব আত্মঘাতী জঙ্গি। এবং আত্মঘাতী জঙ্গিদের কাজই হলো অশান্তি জিইয়ে রাখা, যতক্ষণ পর্যন্ত না সে সে খুন হয়ে যায়। সুতরাং এই জঙ্গিরা যতদিন খুন না হবে ততদিন এরা বাংলাদেশে অশান্তি জিইয়ে রাখবে।
হারুন ভাই, একটা জিনিস আপনি খেয়াল করেন, মাহফুজের বক্তব্যে নানা সময়গুলো আছে, সত্তরের নির্বাচনের কথা নাই।
আচ্ছা, ওইটা হ্যাঁ
তারা যেমন অনির্বাচিত, সত্য আওয়ামী লীগ অনির্বাচিত কোনো ইয়ে ছিল না।
না,
সত্তরের নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত নেতৃত্ব ছিল, সেটা সেটা সে ডেলিবারেটলি অ্যাভয়েড করে গেছে। আর মবটা জাস্টিফাই করতে গিয়ে বললো স্বাধীনতার পরে বিহারিরা মবের শিকার হয়েছে।
স্বাধীনতার পরে বিহারিরা, বিহারিদের যে ঘটনাটা, এটা তো আপনার এটা একটা বিস্তৃত প্রেক্ষাপট। বিহারিরা যে কিছু মারা যায় নাই সেটা আমরা অস্বীকার করব না, কিন্তু বিহারিরা কি করেছিল আপনার মুক্তিযুদ্ধ চলাকালীন, তাই না? এবং মুক্তিযুদ্ধের মতো দেশ স্বাধীনের একটা বড় প্রেক্ষাপটকে যখন তার জঙ্গি উত্থানের সাথে, মানে জঙ্গি উত্থান এবং বাংলাদেশকে জঙ্গিদের মতো একটা রাষ্ট্র কায়েম করার মতো যে স্বপ্ন, সেটাকে সে আমাদের মুক্তিযুদ্ধের স্বপ্নের সাথে যখন ইকুয়েট করে ফেলছে, তখন কিন্তু সে এই কথাগুলো বলছে যে ওই বিহারীদের উপর মব হয়েছে, এখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের, স্বাধীনতার পক্ষের মানুষের উপর মব হতে দোষ কোথায়? মূল যুক্তিটা তো এখানে। তো এটা হলো কি, এটা আমাদের সমাজ এটাকে আজকে কেন মাহফুজ এখনো টিকে আছে, কারণ হলো আসলে যেটা অত্যন্ত দুঃখের কথা সেটা হলো বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা কায়েমে আওয়ামী লীগ সরকার যে মেধা, প্রজ্ঞা, চিন্তার সমন্বয়ে কাজ করার দরকার ছিল সেটা না করাতে আজকে মাহফুজদের উত্থান হয়েছে।
এটাই।
এবং ভবিষ্যতে জননেত্রী Sheikh Hasina যখন এই সরকার আবার গঠন করবে, এবং গঠন যে করবে এতে আমার কোনো সন্দেহ নাই, আমি আশা করব এই মেধা, প্রজ্ঞা, চিন্তার সমন্বয়ে বাংলাদেশ থেকে স্বাধীনতা বিরোধীদের একেবারে সম্পূর্ণরূপে রাজনৈতিকভাবে রাজনৈতিক তাদের রাজনৈতিক ক্ষমতাটাকে শূন্য করতে হবে। অন্য কিছু যদি আমরা নাও করি, অন্য কিছু করার দরকার নেই, এদের রাজনৈতিক ক্ষমতাটাকে একেবারে একেবারে নির্বিষ করে দিতে হবে। না হলে কিছুদিন পর পর, কয়েক বছর পর পর মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি এসে দেশটা গড়বে, এরা এসে সব লন্ডভন্ড করে ধ্বংস করে দিয়ে চলে যাবে।
আপনি হারুন ভাই খুব তৎপর, ফেসবুকে লিখছেন, নানা কথা বলছেন, সরাসরি কথাবার্তা বলছেন, আমরা আর কাউকে দেখছি না। যেমন আপনি একটা লিখেছেন যমুনায় গিয়ে ঢুকতে হবে, যমুনায় ঢুকে ইউনূসকে বের করে আনতে হবে। এই শক্তিটা তৈরি হচ্ছে না কেন, এবং এই ভয়েসটা তৈরি হচ্ছে না কেন, আপনার কি মনে হয়?
এই ভয়েসটা আসলে তৈরি করতে হবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে, প্রধানমন্ত্রী Sheikh Hasina র নেতৃত্বে। এখন সেটা নিশ্চয়ই ওনার নিজস্ব চিন্তা ভাবনা আছে কিভাবে কি হবে, কিন্তু এই ইউনূসকে বের করে আনাটা কিন্তু হবে। কেন হবে জানেন? একেবারে সমাজের সব শক্তিও যদি নিষ্ক্রিয় থাকে, ইউনূস এবং জঙ্গিদের দ্বারা বাংলাদেশের যে ক্ষতি হচ্ছে, এর যে অর্থনৈতিক ইম্প্যাক্ট, সেটা তো দেশের সাধারণ মানুষের উপর পড়বে। সাধারণ মানুষ যতই জঙ্গি বান্ধব হোক, যখন পেটের ক্ষুধা, আপনার ঘরের চাল এবং তার নিত্যদিনের ওষুধপত্র কেনার এই যে এই এই ঘটনা, এই কাজগুলো করার জন্য যখন তার হাতে কোনো টাকা থাকবে না, তখন সে অনেক বেশি রিয়েলাইজ করবে। এবং